ঈশ্বরের সন্তানেরা সকলে ঈশ্বরকে ধন্যবাদ দিন। জয় যীশু। আমাদের মধ্যে যারা বিশ্বাসে বলিষ্ঠ হয়েছি, তাদের কর্তব্য যেন যারা বিশ্বাসে সবল তাদের দুর্বলতায় সাহায্য করে, যেন নিজেদের খুশি করার চেষ্টা না করি। আমরা প্রত্যেকে বরং অপরকে খুশি করার চেষ্টা করব। তা করলে তাদের সাহায্য করা হবে, তারা যেন বিশ্বাসে বলবান হয়ে উঠতে পারে, সে চেষ্টা আমাদের অবশ্যই করা উচিত। খ্রিস্ট ও নিজেকে সন্তুষ্ট করার কথা ভাবেন না, বরং শাস্ত্রে যেমন বলে, যারা তোমাদের অপমান করেছে সেই সব অপমান আমার উপরে এসেছে।
শাস্ত্রে বহু আগেই যেসব কথা লেখা হয়েছে তা আমাদের শিক্ষা দেওয়ার জন্য লেখা হয়েছে। তা লেখা হয়েছে যেন তার থেকে ধৈর্য ও শক্তি আসে, বরং অন্তরে প্রত্যাশা জন্মায়। আমি প্রার্থনা করি ঈশ্বর যিনি সকল ধৈর্য ও উৎসাহে উৎসিত, তিনি যেন তোমাদের খ্রিস্টের দৃষ্টান্ত অনুসরণ করে এক মন হতে সাহায্য করেন।
এইভাবে তোমরা সকলে মিলিত কণ্ঠে যিনি আমাদের প্রভু যীশু পিতা, সেই ঈশ্বরের মহিমা কীর্তন করতে পারো। খ্রিস্ট তোমাদের গ্রহণ করেছেন, তাই তোমরাও পরস্পরকে গ্রহণ করে কাছে টেনে নাও। এতে ঈশ্বর মহিমান্বিত হবেন। মনে রেখো, ঈশ্বর ইহুদিদের পিতৃপুরুষদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূর্ণ করার জন্যই খ্রিস্ট ইহুদিদের দাস হয়েছিলেন, যেন ঈশ্বর যে বিশ্বস্ত তা প্রমাণ হয়।
খ্রিস্ট এই কার্য সাধন করলেন যেন ইহুদিরা তার দয়া পেয়েছে বলে তার গৌরব করে। শাস্ত্রে যেমন লেখা আছে, এই জন্যই অইহুদিদের মধ্যে আমি তোমাদের গৌরব করব, তোমার নামের প্রশংসা গান করব। আবার শাস্ত্রে বলে, অইহুদিরা, তোমরা ঈশ্বরের মনোনীত লোকেদের সঙ্গে আনন্দ করো। শাস্ত্রে আরও বলে, সমস্ত অইহুদিরা প্রভুর প্রশংসা করো, সমস্ত লোক তার প্রশংসা করুক। আবার যিশাইয় বলেছেন, যিশাইয়ের একজন বংশধর আসবেন, যিনি সমস্ত অইহুদিদের উপর কর্তৃত্ব করবেন।
আর অইহুদি জাতিবৃন্দ তার উপরে আশা রাখবেন। ঈশ্বর, যিনি তোমাদের মধ্যে আশার সন্ধান করেন, তার ওপর প্রত্যাশা তোমাদের সকলকে আনন্দ ও শান্তিতে ভরপুর করুক। তাহলে পবিত্র আত্মার শক্তিতে তোমাদের আশা আরও উপচে পড়বে। আমার ভাই ও বোনেরা, আমি সুনিশ্চিত যে তোমরা সবাই উত্তমতায় পূর্ণ। আমি জানি যে তোমরা সব রকম জ্ঞান সঞ্চয় করেছ, যাতে পরস্পরকে নির্দেশ দিতে পারো। কিন্তু আমি কতগুলি ব্যাপারে মনে করিয়ে দেওয়ার জন্য সাহস ভরে তোমাদের সকলের কাছে বলছি, কারণ ঈশ্বর আমাকে এই বিশেষ বরদান করেছেন।
শান্তিদাতা ঈশ্বর তোমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকুক। আমেন।